বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা কলা চাষ করছো, তোমরা যারা ভাবছো যে কলা চাষের সাথে কোনো কিছু মিশ্রভাবে চাষ করবা, তোমরা অন্য একটি দুইটি ফসল একসাথে চাষ করবা, তাহলে কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটি। কলা চাষের সাথে তোমরা যদি মিশ্র অন্য কোনো চাষ করতে চাও, সেই চাষটা কিন্তু কলা গাছ বড় হয়ে গেলে যেটা অনেক সময় ধরে যে গাছটি হয় সেই গাছটা কিন্তু কলা চাষের সাথে একসাথে লাগানো যায় না। তো সুতরাং কলা ছোট থাকতে থাকতে যেটা ফসল হয়ে যায় সেটা কিন্তু চাষ করলে কলার সাথে মিশ্র চাষ হিসেবে চাষ করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একজন চাষি, উনি হচ্ছে জমির চারিপাশ দিয়ে উনি সবজি কলা চাষ করেছেন এবং সেই সব কলা গাছগুলোতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কাঁদি পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু কাঁদি পড়ার পর্যায়ে রয়েছে এবং গরু আছে তার, হয়তো এই গরুর জন্য কিন্তু উনি ঘাস চাষ করেছেন, সেই ঘাসও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা কিন্তু একটা জিনিস দেখতে পাই যে কলা লাগাইলে কিন্তু কলা গাছের আশেপাশে ঘাসগুলো কিন্তু সেইভাবে বড় হতে পারে না গাছের ছায়ার কারণে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিনি একটু জায়গা ফেলে রেখেছেন, তারপরেও কিন্তু কলা গাছের গোড়ার পাশেও ঘাসটি কিন্তু অনেক সুস্বাস্থ্য, অনেক বড় হয়েছে। তো তার মানে আমরা যদি পুরো গাছ পুরো জমিতে কলা চাষ করে ফেলি তাহলে কিন্তু আমাদের ঘাস বা অন্য কিছু চাষ করা সম্ভব হবে না। তো ওনার যেহেতু ঘাসটাও জরুরি এবং উনি কিন্তু জমির পাশগুলোকে চারিপাশে এবং মাঝ দিয়েও একটা লাইন করেছেন, উনি এটাকে কাজে লাগিয়েছেন, যার ফলে এখানে যদি প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রতিদিকে অন্তত যদি বিশটা গাছ থাকে, দুই পাশে চল্লিশটা আর তিনটা মাঝে মাঝে দিয়ে দশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর আশিটা মতো গাছ আছে। এই সত্তরটা গাছ যদি চারশো টাকা কম করে কাঁধে বিক্রি হয় তাহলে কিন্তু চার সাথে আঠাশ আঠাশ হাজার টাকা, অনেক টাকা হয়ে যাচ্ছে কিন্তু এই পাশাপাশি একটা মিশ্র চাষ করার ফলে। এবং সেই সাথে উনি কিন্তু ঘাস চাষ করেছেন। ঘাস চাষেও কিন্তু আমাদের একটি ভিডিও আছে, ঘাস কিভাবে ঘাসের গুড়ি থেকে বা কিভাবে ঘাসটাকে ঘাসটাকে লাগানো যায়, ঘাস লাগানো সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ঘাসের কিন্তু পরিচর্যা নিতে হয় প্রচুর, ঘাস কিন্তু এই যে কোপানো আছে, ঘাসে কিন্তু আগাছা হওয়া যাবে না, সেটা শুধুমাত্র এই এই ঘাসটাকেই চাষ করতে হবে। তো সেইটা একসাথে চাষ করতে পারলে আমরা কিন্তু লাভবান হব। স্মার্ট বাংলাদেশে স্মার্ট ভাবে যদি স্মার্ট পদ্ধতিতে আমরা কৃষিকাজ না করতে পারি তাহলে কিন্তু আমাদের কৃষিকে এগিয়ে নেওয়া যাবে না। কৃষিকে একমাত্র এগিয়ে নিয়ে যেতে পারে আমার দেশের স্মার্ট কৃষক। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। সালামু আলাইকুম।